আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, HSC দুই হাজার পঁচিশ ব্যাচ তোমাদের ভাগ্য খুলছে অবশেষে। যাদের আইসিটি পরীক্ষা খারাপ হয়েছে তোমাদের জন্য বিশাল সুসংবাদ, বিশাল সুসংবাদ। ঠিক আছে, আইসিটি নিয়ে যাদের ভয় ছিল হান্ড্রেড পার্সেন্ট পাশ করবা। যাদের এমসিকিউ পাঁচটা হয়েছে, পাঁচটা বেশি না, ঠিক আছে, পাঁচটা যাদের হয়েছে হান্ড্রেড পার্সেন্ট পাশ করবা। তোমাদের জন্য বিশাল একটা সুসংবাদ, আমি পূর্বে বলছিলাম। ঠিক আছে, পাঁচটা হলে এমসিকিউ পাঁচটা হলেই পাস। এখন কিসের জন্য প্রিয় শিক্ষার্থী তোমরা আমার ইউটিউব চ্যানেল বাদে ফেসবুকে একটা পোস্ট করেছিলাম, দেখো পাঁচ ঘন্টা আগে এটা আমরা এটা পাইছিলাম। যেমন ঢাকা বোর্ডে তিনটা এমসিকিউ বলছিল, কয়টা? তিনটা এমসিকিউ বলছিল। তার মানে ভুল যে এমসিকিউ, এটাতে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট টিচারে পাস দিবে, এই তিনটা এমসিকিউ সবাইকে দিবে। তার মানে ঢাকা বোর্ডের যাদের পাঁচটা এমসিকিউ হয়েছে তারা হান্ড্রেড পার্সেন্ট পাস, আর দুশ্চিন্তার কিছু নেই। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে শুধু ঢাকা বোর্ড না, যশোর বোর্ড, হ্যাঁ যশোর বোর্ডে দুইটা, রাজশাহী বোর্ডে দুইটা, অর্থাৎ রাজশাহী এবং যশোর বোর্ডে, রাজশাহী এবং যশোর বোর্ডে যাদের এমসিকিউ ছয়টা হয়েছে, ছয়টা, তারাও হান্ড্রেড পার্সেন্ট পাস করবে। ঠিক আছে, শুধু তাই নয়, আরো অন্য অন্য অনেক বোর্ডে প্রশ্ন ভুল করছে এবছর, এবছর অন্য অন্য বোর্ডে আরো অনেক প্রশ্ন ভুল করছে, শুধু এমসিকিউ না সিকিউতেও ভুল। অটোমেটিক সব অ্যানালাইজ করে বের হচ্ছে, তোমরা একটু অপেক্ষা করো, সর্বশেষ আপডেট জানানোর চেষ্টা করব। শুধু এমসিকিউ না, সিকিউতে অনেক ভুল করছে। আমরা প্রত্যেকটা টিচারে অনলাইন থেকে শুরু করে অফলাইন থেকে শুরু করে আমরা বলতেছি যে এগুলা যে এবছর প্রশ্ন করছে এরা কোথায় থেকে আনছে, মঙ্গল গ্রহ থেকে আনছে? স্টুডেন্টদের প্রশ্নের একটা স্ট্যান্ডার্ড বাদে, ঠিক আছে, এরকম প্রশ্ন কেন করলো, এরকম প্রশ্ন কেন করলো? এবং এরকম প্রশ্ন ঠিক আছে, কিন্তু ভুল কেন প্রশ্নতে? প্রশ্নটা ভুল হবে কেন? শিক্ষার্থীদের কি চাইছে আসলে, কি বলবো, শিক্ষা বোর্ড কি চাই শিক্ষার্থীদের সাথে, যেখানে প্রত্যেকটা বোর্ডের একটা করে দুইটা করে ভুল আছেই। ঠিক আছে, এমন এমন মানে প্রশ্ন দিছে যেগুলা প্রশ্ন কোনো স্ট্যান্ডার্ড মানের ভিতরে পড়েই নাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দুশ্চিন্তার কিছু নেই, যেহেতু ভুল বেরোইছে আরো অনেক বের হবে। সো যারা এমসিকিউ নিয়ে বইয়েছিল, আমি বলেছিলাম না তোমাদেরকে এমসিকিউ নিয়ে বইয়েছিল, তাদের জন্য বিশাল সুসংবাদ এটা। ঠিক আছে, সর্বশেষ আপডেট অবশ্যই তোমাদেরকে জানাবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, সর্বশেষ আপডেট সর্বপ্রথম তোমাদেরকে জানানোর চেষ্টা করব। আর যাদের অন্য অন্য পরীক্ষাগুলো বাকি আছে, ঠিক আছে, এগুলা মনোযোগ সহকারে পরীক্ষাগুলো দাও, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, চিন্তা বাদ দিয়া যেগুলো পরীক্ষা আছে এগুলো পরীক্ষা সুন্দর করে দাও। তোমাদের সুস্থতা কামনা করে এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি।